আসসালামু আলাইকুম পারফিউম লাভার পিপল, কী খবর আপনাদের? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। aromalad চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজকে কোন পারফিউমটা review করবো এটা হয়তো আপনারা অনেকে থাম্বনেল দেখেই বুঝে ফেলেছেন, কিন্তু মজার ব্যাপার হলো আজকে যেই পারফিউমটা review করবো ওই পারফিউমটা review করার জন্য আমার কাছে বক্স বা বোতল কিছুই নেই। তো আমি একটা ডিক্যান্টের ব্যবস্থা করেছি এই lattafa khamraর জন্য। আপনারা আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা জানেন যে আমি রিসেন্টলি ডিওর সাভাজ কিনেছি, আর ডিওর সাভাজের দাম অনেক বেশি। তো আপাতত মানিব্যাগের অবস্থা খুব বেশি ভালো না, এরপর আবার এই মাসে টিউশনি টাকাও হাতে আসেনি। তো সব মিলিয়ে নতুন পারফিউম কেনার মতো অবস্থা আপাতত নেই। আমার কয়েকটা ভিডিওতে দেখলাম কয়েক ভাই কমেন্ট করেছেন যে lattafa khamraর review নাকি তারা চান, তো এই জন্যই এই lattafa khamra রিভিউটা দেওয়া। আর এই ডিক্যান্টের এই ডিক্যান্টটাও আমার না, আমার এক বন্ধু ভার্সিটির, ও আমাকে review দেওয়ার জন্য এই ডিক্যান্টটা তার এই ডিক্যান্টটা দিয়েছে। তো বন্ধুকে অনেক ধন্যবাদ and big big shout out to him. তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর বরাবরের মতনই আমি আছি আপনাদের ল্যাড মুয়াজ, আর আপনারা দেখছেন aromalad. আচ্ছা, প্রথমেই বলবো এই পারফিউমটা কোন পারফিউমের ক্লোন বা কোন পারফিউমের সিমিলার ঘ্রাণ দেয়। আপনারা যারা পারফিউম কমিউনিটিতে আছেন তারা অবশ্যই জানেন এটা কোন পারফিউমের সিমিলার। এটা হলো কিলিয়ান হাউসের একটা পারফিউম আছে অ্যাঞ্জেল শেয়ার। ওই অ্যাঞ্জেল শেয়ার পারফিউমটার ক্লোন হলো এই lattafa khamra। তো এখন এই পারফিউমটার দাম নিয়ে আলোচনা করা যাক। এই পারফিউমটা আমি যতটুকু ঘাটাঘাটি করে জানতে পারলাম, এই পারফিউমটা তিন হাজার থেকে তিন হাজার ছয়শো এই প্রাইস রেঞ্জের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো এবার আসুন পারফিউমটার সেন্ট প্রোফাইল নিয়ে আলোচনা করা যাক। আগে একটা স্প্রে করে নিই। এই পারফিউমটার ঘ্রাণ পাওয়ার জন্য আমার স্প্রে করতে হয়নি, জাস্ট ক্যাপটা খোলার সাথে সাথে আমি পেয়ে গিয়েছি। তারপর স্প্রে করছি। অবশ্য এখানে বোতলটা থাকলে আপনারা বুঝতে পারতেন যে বোতলের স্প্রেয়ারটা কেমন। এটা তো জাস্ট একটা ডিক্যান্ট এর বোতল। তারপর স্প্রে করছি। বন্ধুর পারফিউম একটা স্প্রেতেই ক্ষান্ত থাকি। তো এই পারফিউমটার ওপেনিংয়ে কেমন ঘ্রাণ দেয় ওটা আমি আমার ভাষায় বলছি আপনাদেরকে। এই পারফিউমটার ওপেনিংয়ে আপনারা সিনেমনের ঘ্রাণ পাবেন। সিনেমন মানে তো বুঝতেই পারছেন, সোজা বাংলায় আমরা যেটাকে কাঠ বলি আর কি। তো এই পারফিউমটার ওপেনিং এর ঘ্রাণে আপনারা সিনেমনের নোটটা পাবেন, বুঝতে পারবেন। ভ্যানিলার ঘ্রাণটাও আপনারা পাবেন, যেহেতু এই lattafa khamraটা একটা সুইট পারফিউম, গোরমান্ড পারফিউম। আচ্ছা, speaking of gourmand, gourmand perfume এর মানে হলো এমন সুইট পারফিউম বা এমন ঘ্রাণ ওই পারফিউমগুলো যেগুলো খাওয়ার উপযুক্ত, মানে বিভিন্ন ডেজার্টের মতো, ডেজার্টের ঘ্রাণ যেরকম হয় এই পারফিউমগুলোর ঘ্রাণ এরকম। তো এই জন্য এই পারফিউমগুলোকে গোরমান্ড পারফিউম বলে। তো পারফিউমটার সেন্ট প্রোফাইল নিয়ে আলোচনা করতেছিলাম। পারফিউমটা স্প্রে করলে ওপেনিংয়ে আপনারা সিনেমন বা সোজা বাংলায় কাঠ এর একটা ঘ্রাণ পাবেন, এবং ঘ্রাণটা শুধুমাত্র কাঠের বা সিনেমনের না, সিনেমনের সাথে আপনারা ভ্যানিলা মিক্স করলে যেরকম একটা ঘ্রাণ পাবেন ওরকম একটা ঘ্রাণ। তো এই পারফিউমটার মধ্যে আমার নাক যেমনটা বলছে ভ্যানিলা এবং সিনেমনের ঘ্রাণটা ওপেনিংয়ে পাওয়া যায়, এবং এর ব্যাকগ্রাউন্ডে এক্সট্রা একটা সুইটনেস আপনারা লক্ষ্য করতে পারবেন, ঘ্রাণ নিলে বুঝতে পারবেন, যেটা আমি বুঝতে পারছি। এটাকে আপনারা বলতে পারেন ক্যারামেল। পুডিং বানানোর আগে দেখবেন চিনি দিয়ে চিনিটাকে একটু তাপ দিয়ে গলিয়ে নেয়, লাল হয়ে যায়, তো ওটাই হলো ক্যারামেল। তো এই পারফিউমটার ওপেনিংয়ের ঘ্রাণটা হলো ওই তিনটা তিনটা জিনিস, সিনেমন, ভ্যানিলা এবং ক্যারামেল। এই তিনটাকে মিক্স করলে যেমন একটা ঘ্রাণ আসবে, তেমন ঘ্রাণটাই দেয় এটার ওপেনিংয়ে। অনেকেই ভাবতে পারেন যে সিনেমন ওপেনিংয়ে থাকা মানেই পারফিউমটা স্পাইসি পারফিউম, যেমন lattafa আসাদ এর পারফিউমটা ওপেনিংয়ে সিনেমন আছে এবং lattafa আসাদ প্রচণ্ড স্পাইসি একটা পারফিউম, যেটা সবাই নিতে পারবে না। তবে এই পারফিউমটার ওপেনিংটা এতটা স্পাইসি না। আমি ভ্যানিলা এবং সিনেমনের কথা বলছিলাম, ভ্যানিলা এবং সিনেমনটাকে এত সুন্দর ব্লেন্ড করছে যে ওপেনিংয়ে সিনেমন থাকলেও স্পাইসি ভাইবটা পাওয়া যায় না। খুব সুন্দর ব্লেন্ড করেছে এবং সিনেমনের যে স্পাইসি ভাবটা ওটাকে সুন্দর করে ভ্যানিলার সাথে মিক্স করে টোন ডাউন করে দিয়েছে। সুতরাং এটার ওপেনিংটা একটু মানে একটু বিরক্তিকর না বা প্রচণ্ড স্পাইসি ফিল হয় না। ব্যাকগ্রাউন্ডে যেই ক্যারামেলের কথা বলছিলাম, ওই ক্যারামেলটা ঘ্রাণ নিলে মনে হবে অনেক পরিমাণ দেওয়া হয়েছে, অর্থাৎ খুব সুইট এই পারফিউমটা। তো ক্যারামেল, সিনেমন এবং ভ্যানিলা একসাথে মিক্স করলে এবং ক্যারামেলটা একটু বাড়িয়ে দিলে যেরকম সুইটনেস, যেরকম একটা ঘ্রাণ ফিল হবে, ওই ঘ্রাণটাই এই পারফিউমটার ওপেনিং দেয়। আর আরেকটা বিষয় সেটা হলো এই পারফিউমটা যখন ড্রাই ডাউনে যাবে, তিন চার ঘন্টা বা দুই তিন ঘন্টা পর ড্রাই ডাউন যখন হয়ে যাবে, তখন আপনারা আপনাদের কাপড় থেকে সুন্দর ভ্যানিলার ঘ্রাণটা পাবেন। অর্থাৎ ড্রাই ডাউনে যখন চলে যাবে এই পারফিউমটা ভ্যানিলা বেজ পারফিউমের ঘ্রাণ দিবে, অর্থাৎ পুরো ড্রাই ডাউনটা ভ্যানিলার ঘ্রাণ পাবেন আপনারা। এবং এই ঘ্রাণটা অনেক লং লাস্টিং হয় এবং কাপড়ে থেকে এই ঘ্রাণটা পাওয়া যায়। তো এই গেল সেন্ট প্রোফাইলের আলোচনা। এবার আসেন এই পারফিউমটার প্রজেকশন নিয়ে আলোচনা করা যাক। এই পারফিউমটা যথেষ্ট বিস্ট মোড প্রজেক্ট করে। আমার মনে আছে আমি আমার রুম থেকে এই পারফিউমটা টেস্ট করার জন্য কাপড়ে মাখলাম। তো কাপড়ে স্প্রে করার পর আমি রুম থেকে বের হওয়ার সাথে সাথে আমার আম্মু বলল যে কিরে, এই পারফিউমটা তো খুব ঘ্রাণ সুন্দর এবং ছড়াচ্ছে। তো আমি বুঝতে পারলাম যে এই পারফিউমটা কেমন ছড়ায়। তো আমি আমার যেই বন্ধুর কাছ থেকে এই পারফিউমটা, এই ডিকেনটা আমি নিয়েছিলাম, তো ওই বন্ধুর সুইট পারফিউম হয়তো এতটা ভালো লাগে না, তো বন্ধু এই ডিকেনটা কেনার পর তার বোনকে দিয়ে দিয়েছিল। তো তার বোনের নাকি এটা খুব ভালো লাগছিল। তো সুতরাং আমি বলতে পারি যে এই সুইট ক্যারামেলি ঘ্রাণ, সুইট সিনেমন ভ্যানিলা ক্যারামেলি ঘ্রাণটা মেয়েদের অনেক পছন্দ। তো এটার প্রজেকশনের ব্যাপারে বলছিলাম, এটা প্রজেক্ট করবে প্রথম দেড় থেকে দুই ঘন্টা। প্রথম এক ঘন্টা এটা হিউজ পরিমাণ প্রজেক্ট করবে। আপনি যেই রুমে পারফিউমটা স্প্রে করবেন ওই রুম পুরো ফিল আপ হয়ে যাবে এবং আপনি স্প্রে করার পর প্রথম এক ঘন্টার ভিতরে কোনো অন্য কোনো রুমে গেলে ওই রুমও এই ঘ্রাণে ভরে যাবে। তো এটা বিস্ট মোড পারফিউম, এই lattafa khamra প্রায় দেড় থেকে দুই ঘন্টা যাবত এটার প্রজেক্ট প্রজেক্ট করতে থাকে, বিস্ট মোড প্রজেকশন যাকে বলে আর কি।
তো এরপর আসেন এটা লংজিভিটি নিয়ে আলোচনা করা যাক। এই পারফিউমটার লংজিভিটি অনেক ভালো, অনেক ভালো। আমি গতকাল এই পারফিউমটা নিজের স্কিনে ট্রাই করলাম লংজিভিটি কেমন এটা দেখার জন্য। তো রাতে ঘুমানোর আগে আমি স্কিনে স্প্রে করছি, সকালবেলায় ফজর নামাজের পরেও আমি অজু করার পরেও, হাত ধুয়ে ফেলার পরেও আমি ঘ্রাণ পাচ্ছিলাম এই পারফিউমটার। তো আমার স্কিনে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার মতো স্কিনে ছিল, ইভেন ধুয়ে ফেলার পরও। তো এই গেল স্কিনের লংজিভিটি। আর যদি আপনি কাপড়ে ইউজ করেন তাহলে এটা অনায়াসে, একবারে অনায়াসে সাত থেকে ছয় থেকে সাত ঘন্টার মার্কে যাবে অনায়াসে। আপনারা অবশ্যই জানেন যে ক্লিন ফ্রেশ পারফিউমগুলো সামারে ইউজ করতে হয়, সুইট পারফিউমগুলো উইন্টারে ইউজ করতে হয়। তো এই পারফিউমটা আমি টেস্ট করেছি সামারে, এই গরমের ভেতরে টেস্ট করেছি, তাতেই আমি এই পারফিউমটা থেকে প্রায় সাত থেকে আট ঘন্টার লংজিভিটি পাচ্ছি। তো আমার মনে হয় এই পারফিউমটা যদি আমি উইন্টারে ইউজ করতাম তাহলে এর লংজিভিটি আরও বাড়তো। মেবি এটা লংজিভিটি তখন নয় থেকে দশ ঘন্টা, ইভেন এগারো ঘন্টার মার্কেও যেতে পারতো। তো এক কথা, এটার প্রজেকশন বিস্ট, টপ লেভেলের প্রজেকশন এবং লংজিভিটিও টপ লেভেলের। আচ্ছা, এখন আলোচনা করা যাক এই পারফিউমটা কোন ওকেশনে বেশি স্যুট করবে। এই পারফিউমটা আমি তো বললাম যে খুব সুইট পারফিউম, তো আমার মনে হয় না এটা অফিসে খুব বেশি স্যুট করবে, আমার মনে হয় না এটা অফিসে নেওয়াটা আইডিয়াল হবে। তো এই পারফিউমটা আমার কাছে মনে হয় আপনারা বিভিন্ন ওকেশনে গেলে ওকেশনে গেলে এই পারফিউমটা ইউজ করে যেতে পারেন। তবে অফিস অফিসে এই পারফিউমটা ইউজ করা আমার মনে হয় না ঠিক হবে, কারণ অফিসে সাধারণত ক্লিন ফ্রেশ পারফিউমগুলো ইউজ করা লাগে। আর এই পারফিউমটা তো যেহেতু সুইট, সেহেতু উইন্টারে পারফিউমটা ইউজ করাটা সবচেয়ে ভালো। সামারে ইউজ করলে, ওই আমার আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে সামার ইউজ করলে হয়তো ঘামের সাথে এই পারফিউমটা মিশে বাজে কোনো গন্ধের সৃষ্টি করতে পারে। তো এই পারফিউমটা অবশ্যই উইন্টারে ব্যবহার করবেন, এবং উইন্টারে যখন ব্যবহার করবেন আপনারা অফিসে না ব্যবহার করে বিভিন্ন ওকেশনে গেলে, বিবাহের অনুষ্ঠানে গেলে আপনারা এটি ইউজ করতে পারেন। আর আপনারা ওয়াইফের সাথে যদি ডেটে যান তাহলেও এই পারফিউমটা ইউজ করতে পারেন। এবং এই পারফিউমটা আমার কাছে মনে হয় ইউনিসেক্স একটা পারফিউম, ভাইয়াদের কাছে যেমন ভালো লাগবে আপুদের কাছেও তেমন ভালো লাগবে, কারণ আমার মতে আমার মনে হয় আপুরা সুইট পারফিউম খুব পছন্দ করেন। তো এই পারফিউমটা ইউনিসেক্স পারফিউম, ভাইয়ারা ইউজ করতে পারেন, আপুরা ইউজ করতে পারবেন। তো আশা করছি পারফিউমটা কেনার আগে যেই প্রয়োজনীয় বিষয়গুলো বলা দরকার ছিল এগুলো বলতে পেরেছি। এই পারফিউমটা সম্পর্কে আপনাদের কোনো কিছু জানতে হলে কমেন্ট বক্সে বলতে পারেন, এবং এই পারফিউমটা আপনারা যদি কেউ ইউজ করে থাকেন তাহলে আপনাদের এক্সপেরিয়েন্সটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার এই পারফিউম বানানোর ভিডিওগুলো তখন সার্থক হবে যখন আমার অডিয়েন্সের ভিতর থেকে কোনো অডিয়েন্স পারফিউমের ভিডিও দেখে পারফিউমের প্রেমে পড়ে যায়। তো এই পর্যন্তই থাকলো আজকের lattafa khamra review. পরে অন্য কোনো সময় অন্য কোনো পারফিউমের review নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।